স্পোকেন ইংলিশ তোমার কী হলো হোয়াটস দ্য ম্যাটার উইথ দেও হোয়াটস দ্য ম্যাটার উইথ দেও আমি এটা সম্পর্কে নিশ্চিত নই আই এম নট শিওর অ্যাবাউট দ্যাট আই এম নট শিওর অ্যাবাউট দ্যাট আমার কিছু যাই আসে না আই ডোন্ট কেয়ার আই ডোন্ট কেয়ার এটা বড় কথা না ইটস নট আ বিগ ডিল ইটস নট আ বিগ ডিল আপনি কেমন আছেন হাউ ডু ইউ ডু হাউ ডু ইউ ডু আপনার সঙ্গে দেখা হয়ে ভালো লাগলো ইট ওয়াজ নাইস মিটিং ইউ ইট ওয়াজ নাইস মিটিং ইউ অসুবিধার জন্য ক্ষমা করুন আই এম সরি ফর দ্য ইনকনভিনিয়ান্স আই এম সরি ফর দ্য ইনকনভিনিয়েন্স আমাকে এটার উপর ভাবনা চিন্তা করতে দিন লেট মি থিঙ্ক অ্যাবাউট ইট লেট মি থিঙ্ক অ্যাবাউট ইট তুমি কি করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং আমার এরকম মনে হয় না আই ডোণ্ট থিঙ্ক শো আই ড থিঙ্ক শো অনেক অনেক ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ চলো একটা চুক্তি করি লেটস মেক আডিল লেটস মেক আডিল আমার কাছে কোনো পয়সা নেই আই ডোন্ট হ্যাভ এনি মানি আই ডোন্ট হ্যাভ এনি মানি আপনি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর আমার কিছু সাহায্যের প্রয়োজন আই নিড সাম হেল্প আই নিড সাম হেল্প ক্ষমা করুন আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন এক্সকিউজ মি ক্যান ইউ হেল্প মি এক্সকিউজ মি ক্যান ইউ হেল্প মি আমি সাহায্য করে খুশি আই এম হ্যাপি টু হেল্প আই এম হ্যাপি টু হেল্প আমি আগ্রহী নই আই এম নট ইন্টারেস্টেড আই এম নট ইন্টারেস্টেড তুমি কী করে জানলে হাউ ডু ইউ নো হাউ ডু ইউ নো আপনি কী করেন হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ ডু এটা কোনো ব্যাপার না ইট ডাজন্ট ম্যাটার ইট ডাজন্ট ম্যাটার আপনি এটা কীভাবে লেখেন হাউ ডু ইউ স্পেল দ্যাট হাউ ডু ইউ স্পেল দ্যাট আমি এই ব্যাপারে ভাবব আই উইল থিঙ্ক অ্যাবাউট ইট আই উইল থিঙ্ক অ্যাবাউট ইট খুব খারাপ হয়েছে দ্যাটস টু ব্যাড দ্যাটস টু ব্যাড আমি কি আপনাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ আমি সেখানে থাকবো আই উইল বি দেয়ার আই উইল বি দেয়ার নিকটতম এটিএম কোথায় আছে ওয়্যার ইজ দ্য এটিএম ইজ দ্য এটার দাম কত হাউ মাছ ইজ ইট হাউ মাচ ইজ ইট কি হয়েছে হোয়াট হ্যাপেন্ড হোয়াট হ্যাপেন্ড তোমার দিন কেমন ছিল হাউ ওয়াজ ইউর ডে হাউ ওয়াজ ইউর ডে হার না ডোন্ট গিভ আপ ডোন্ট গিভ আপ আমি ক্লান্ত আই এম এক্সস্টেড আই এম এক্স্টেড ধীরে করো টেক ইট ইজি টেক ইট ইজি তোমার ক্ষতির জন্য আমি দুঃখিত আই এম সরি ফর ইয়োর লস আই এম সরি ফর ইয়োর লস এটা অনেক মজার দ্যাটস হ্যালেরিয়াস দ্যাটস হ্যালেরিয়াস আপনি কি সিরিয়াস আর ইউ সিরিয়াস আর ইউ সিরিয়াস লম্বা সময়ের পর দেখা হল লং টাইম নো সি লং টাইম নো সি আপনি কি ভাবছেন হোয়াট ডু ইউ থিঙ্ক হোয়াট ডু ইউ থিঙ্ক আমার দেরি হয়ে যাচ্ছে আই এম রানিং লেট আই এম রানিং লেট থ্যাংক ইউ